হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। যদি আপনি একজন প্রকৃত সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের films B D news twenty four চ্যানেলটি সাপোর্ট করুন এবং সাথে থাকুন। ভিডিওটি আজকে যে টপিক নিয়ে বানাবো সেটি হচ্ছে তুফান বেস বরবাদ। শাকিব খান মোটামুটি সব অনুষ্ঠানে তিনি একটা কথা বলেন, তিনি যে সিনেমা যখন যখন যে সিনেমা তিনি করেন, বিগত সিনেমা দেখে আমি বলি যে তুফান সিনেমাটি আপনারা ইতিমধ্যে সবাই জানেন সুপার ডুপার বাম্পার হিট। তো সম্প্রতি যখন তুফান সিনেমাতে শাকিব খান যেভাবে আসছে, শাকিব খানের যে লুক ছিল, তো আমরা কিন্তু শাকিব খানের কেরিয়ারে এই যাবৎ যতগুলো সিনেমা হয়েছে সব থেকে কিন্তু তুফান সিনেমার লুক ছিল অসাধারণ। তো তুফান সিনেমাতে দেখার পর শাকিব খানকে মনে হয়েছে যে না কোনো আমরা সাউথ মুভি দেখতেছি বা সাউথের কোনো অ্যাক্টরকে দেখতেছি। তো তখনও কিন্তু শাকিব খান বলছিলেন যে তুফান সিনেমায় শাকিব খান নিজে বলছিলেন আমার কেরিয়ারে যত সিনেমা হয়েছে সব থেকে best cinema Toofan. Shakib Khan same কথাটাই বরবাদ সিনেমার যখন ফার্স্ট লুক যখন পাবলিশ করা হয়েছিল, শাকিব খান কিন্তু সেই অনুষ্ঠানে বলেছিলেন বরবাদের আমার কেরিয়ারে যতগুলো সিনেমা হয়েছে আজ অবধি তুফান পর্যন্ত সবচাইতে বেস্ট সিনেমা হচ্ছে বরবাদ। তো এখন পয়েন্টে আসুন, শাকিব খানের এই কথাতেই বোঝাই যাচ্ছে বরবাদ সিনেমাটি তুফানকেও ছাড়িয়ে যাবে। সাকিবিয়ান হিসাবে বা সাকিবিয়ান যারা আছেন বা বাংলাদেশের মানুষ এটা ধরেই নিতে পারে যে তুফানের থেকে বরবাদ সিনেমাটি বিগ বাজেট এবং বিগ স্কেলের হতে যাচ্ছে, এটা একদম ক্লিয়ার। তো সাকিবিয়ানরা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। স্বেচ্ছা সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films B D news twenty four চ্যানেলের সাথে থাকুন, সাপোর্ট করুন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ। এবং বরবাদ সিনেমার ফার্স্ট লুক আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।